হনুমানের অর্ধেক শরীর পাথরে পরিণত হয়ে গিয়েছিল কেন? লঙ্কায় পৌঁছানোর জন্য বানর সেনারা যখন রামসেতু নির্মাণ করছিলেন, তখন তাদের কিছুটা পাথরের প্রয়োজন হয়। তাই হনুমান পাথরের খোঁজে বেরোলেন। সে গোবর্ধন পর্বতকে দেখতে পায়, কিন্তু হনুমান গোবর্ধন পর্বতকে ছুলে সে সঙ্গে সঙ্গে পাথরে পরিণত হয়। তখন গোবর্ধন পর্বত রেগে গিয়ে হনুমানকে বলেন, আরে বানর, তুমি আমাকে ছোঁয়ার সাহস পেলি কোথা থেকে? এই কথা শোনার পর হনুমানজি হাত জোড় করে গোবর্ধন পর্বতকে বলেন, আমি যদি চাইতাম পুরো পর্বতটাকে একেবারে উপড়ে ফেলতাম, কিন্তু প্রভু শ্রীরামের সেতু নির্মাণের কাজে তোমার সাহায্য লাগবে। এই কথা শুনে গোবর্ধন পর্বত হনুমানকে অনুমতি দেন তার সঙ্গে নিয়ে যাওয়ার। কিন্তু হনুমান যখন সেখানে গিয়ে পৌঁছায়, তখন দেখেন যে সেতু নির্মাণের কাজ হয়ে গেছে। তাই সে গোবর্ধন পর্বতকে অর্ধেক রাস্তাতে রেখে দেয় এবং তিনি গোবর্ধন পর্বতের কাছে ক্ষমা চায়। এবং তখন গোবর্ধন পর্বত হনুমানজিকে বলেন, আমি তোমাকে একটি শর্তে ক্ষমা করতে রাজি আছি, এবং সেটি হল একবার যেন ভগবান শ্রীরামের সাথে আমার দেখা হয়। হনুমানজি এই শর্তে রাজি হয়ে যান এবং দ্বাপর যুগে যখন শ্রীরাম শ্রীকৃষ্ণরূপে আবারও আসেন, তখন তিনি তার কনিষ্ঠা আঙুলে গোবর্ধন পর্বতকে তুলে ধরেন এবং শর্ত পূরণ করেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় হনুমান লিখতে ভুলবেন না।